প্রেম করবেন?
হ্যাঁ,
যতদূর জানি বাংলা তো ভালোই বোঝেন, নাকি বিদেশে 5-6 বছর কাটিয়ে সেটাও ভুলতে বসেছেন?
না মানে বাংলা অবশ্যই বুঝি,
তো প্রশ্ন তো আমি বাংলাতেই করেছি।
মানে হঠাৎ এরকমভাবে প্রেম প্রস্তাব তো আগে কখনো পাইনি, তাই আর কি।
জীবনের অনেক কিছুই প্রথম প্রথম হয়। উত্তরটা দিন।
বলছি আরেক রাউন্ড কফি খেতে খেতে কথা বললে ভালো হতো না?
এতই যখন গলা শুকিয়ে আসছে, ডেটে এসেছেন কেন একটু বলতে পারেন?
আপাতত 6-7 মাস কলকাতায় থাকবো, তাই ভাবলাম শুধু শুধু ঘরে বসে এমনি এমনি বোর হওয়ার চেয়ে।
ও, তার মানে যখনই আপনি বোর হন তখনই বুঝি এরকম ডেটে গিয়ে থাকেন?
এই না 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 না, বোর হওয়ার মতো সময় কোথায় বলুন? ডাক্তারি করি, সারাদিন তো পেশেন্টদের মাঝেই কেটে যায়, আর বিদেশ বিভুঁইয়ে একা থাকলে যা হয় আর কি, বাড়ি ফিরে রান্না, ঘরদোর পরিষ্কার করা, নিজেরটা সমস্ত কিছু গোছানো, ওই সবটা একা হাতে সামলাতে হয় আর কি।
এই রান্না শুনে মনে পড়ল, আপনি শুক্তো রাঁধতে পারেন? আর মুড়িঘণ্ট? আমার কিন্তু মুরগি হলে কষা আর খাসি হলে পাতলা ঝোল। শুনুন, বাসন্তী পোলাও কিন্তু ঝরঝরে হওয়া চাই। এমনিতে আমি ঝালটা একটু বেশি খাই। আচ্ছা, আপনি কেমন ঝাল খান?
কোনটার উত্তর আগে দেবো বলুন তো? মানে এতগুলো কথা একসাথে বললেন তো, তাই ভাবছি।
আমার না খিদে পেয়েছে।
তা কি খাবেন বলুন ম্যাডাম?
কচি পাঠার ধামসা আলু দেওয়া পাতলা লাল ঝোল আর ভাত, সঙ্গে গন্ধরাজ লেবু।
এই রে, এইটার জন্য যে আমার বাড়ি যেতে হবে, কারণ আজ দুপুরের মেনু ঠিক এটাই ছিল, বাবা বানিয়েছিলেন।
এই আপনি কি মানুষ? কচি পাঠা ছেড়ে এখানে স্যান্ডউইচ চিবোতে এসেছেন? আশ্চর্য!
কি করব, আপনিই তো বললেন আসতে।
মানেটা কি? আমি যদি বলি আপনাকে ভেজিটেরিয়ান হয়ে যেতে, হয়ে যাবেন? যদি বলি মটন বিরিয়ানি ছেড়ে পটল বিরিয়ানি খেতে, খেয়ে নেবেন? যদি বলি গরম ভাতে লইট্টা ভুনার জায়গায় পনির ভুনা মাখতে, মাখবেন?
এই সরি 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 সরি, হ্যাঁ এতটাও ডেয়ারিং আমি নই।
যাক, এনিওয়ে, প্রেমটা
করব।
শিওর? ভেবে সিদ্ধান্ত নিন, পরে আবার বলতে আসবেন না যে তাড়াহুড়োয় বলে ফেলেছিলাম।
ডাক্তার মানুষদের সিদ্ধান্ত ম্যাডাম, ওটা তাড়াতাড়ি নিতে হয়, চাপ নেই, ভেবেই বলছি।
এই সরি, হ্যাঁ আমি না আসলে এতক্ষণ মজা করছিলাম, আপনি এভাবে সিরিয়াস হয়ে যাবেন বুঝিনি।
জানি জানি আপনি মজা করছিলেন, বুঝতেও পেরেছি। আপনার ফেসবুক পোস্ট দেখে মনে হয় বেশ মজাদার মানুষ, কিন্তু মাঝে মধ্যে রাতে যখন আপনি কবিতা পড়ে শোনান, তখন আপনি মানুষটার সাথে এই ফেসবুকের মেয়েটাকে আমি মেলাতে পারি না ঠিক।
কিছু মনে করবেন না, কিন্তু আমার বারবার মনে হয়েছে ভীষণ একটা কষ্ট আড়াল করতেই যেন সবার মাঝে হেসে বেড়াচ্ছেন এমন। তার চেয়েও যেটা অবাক হওয়ার মতো সেটা হলো আমার মায়ের সাথে আপনার গলার অদ্ভুত মিল পাই। ছোটবেলায় মায়ের মুখে কত কবিতা শুনতাম, মা চলে যাওয়ার পর সেসব বন্ধই হয়ে গিয়েছিল। একদিন রাতে হঠাৎ আপনি একটা অডিও পাঠিয়েছিলেন, যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলেন অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। জানেন এটা আমার মায়ের অন্যতম পছন্দের কবিতা ছিল। মা চলে যাওয়ার পর আর কখনো শুনিনি এই কবিতাটা, বরং বলা ভালো শুনে উঠতে পারিনি। তবে সেদিন রাতে আমি বহু বছর পর পুরো কবিতাটা শুনেছিলাম, বারবার শুনেছিলাম, আর সেই রাতেই ঠিক করে নিয়েছিলাম, আপনি চাইলে আমি আপনার সাথে থেকে যাব, আপনাকে আমি হারিয়ে যেতে দেব না, বলা বাহুল্য হেরে যেতেও দেব না।
অনেক হয়েছে, চলুন উঠি, অনেকক্ষণ হলো।
এই বলছি, আমার কথায় কি আপনার খারাপ লাগলো? I am extremely sorry. এত সব কথা বলতে চাইনি, কিভাবে যেন বলে ফেললাম। যাই হোক, বাদ দিন, চলুন।
এই যে শুনুন, সামনের রবিবার এভাবে বসে বসে স্যান্ডউইচ চিবোতে পারবো না। তার চেয়ে বরং কাকুকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসবেন, একসাথে খাওয়া দাওয়া গল্প আড্ডায় কাটানো যাবে।
মানে মানে ব্যাপারটা কি আমি হ্যাঁ ধরব
আপাতত হাতটা ধরুন।
ভেবে বলছেন তো?
কেন?
কারণ হাতের ওপর হাতটা রাখা যে সহজ নয়, চিরটাকাল বইতে পারাও সহজ নয়। এই কথাটা বলা অনেক সহজ, কিন্তু সহজ কথাই ঠিক ততটা সহজ নয়। আমার কবিতা নয়, বাংলাটা আমিও পড়ি। চলুন।